Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamal YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি আলোচনা করব সম্পূর্ণ এক জৈবিক তরল নিয়ে, যে জৈবিক তরল আপনার ছাদ বাগানে অধিক কার্যকারীর ভূমিকা রাখে, আপনার গাছকে পুষ্টি, বৃদ্ধি, দৈহিক বিকাশ এবং সুস্থ থাকার জন্য এই জৈবিক পদ্ধতি অনস্বীকার্য। আপনি যদি আপনার ছাদ বাগানের প্রত্যেকটি গাছে মাসে একবার বা দুইবার ব্যবহার করে থাকেন, আপনার কোনো ছাদ বাগানের গাছটি অপুষ্টিজনিত রোগে ভুগবে না, এটি অন্তত আমি গ্যারান্টি দিয়ে বলছি। তো সেই তথ্য নিয়ে আজকে ভিডিওতে থাকছে, ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করবে, তাহলে ছাদ বাগানের এই জৈবিক পদ্ধতি অর্থাৎ জৈবিক তরল নিয়ে সম্পূর্ণ তথ্য আপনারা আজকের ভিডিও থেকে জানতে পারবেন। তো আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Gardenar Tips with Kamal. তো ফ্রেন্ডস, যে জৈবিক জিনিসটা নিয়ে আজকে আলোচনা করব সেটি আর কিছু নয়, সেটি হচ্ছে সি উইড extract. Seaweed extract অর্থাৎ সামুদ্রিক আগাছা, অর্থাৎ সমুদ্রের নিচে জন্মানো বিভিন্ন প্রজাতির শৈবাল বা শ্যাওলা জাতীয় উদ্ভিদ। এদের মাধ্যমে তৈরি হয় গাছের অত্যন্ত গুরুত্বপূর্ণ সব খাবার, যেটা হলো সি উইড এক্সট্রাক্ট। বর্তমান সময়ে ভীষণ কার্যকারী ও গাছের জন্য ভীষণ উপকারী এটি। এটি সম্পূর্ণ অর্গানিক অর্থাৎ জৈব প্রোডাক্টস। বিভিন্ন ধরনের ট্রেস অ্যানিমাল অর্থাৎ যেগুলো গাছের জন্য অল্প লাগে, এরকম সমস্ত উপাদানে ভরপুর এটি। প্রায় ষাটটি ট্রেস, ম্যাক্রো, মাইক্রো প্রত্যেকটি এটির মধ্যে থাকে, যেগুলো আমাদের সব ধরনের গাছে ভীষণ ভীষণ দরকারি। এটি সাধারণত বাজারে দুইটি ফর্মে পাওয়া যায়, একটা হচ্ছে দানা বা গ্রানুয়েল আর দ্বিতীয় হচ্ছে লিকুইড। ফ্রেন্ডস, আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লিকুইড। বাজারে এটি সাগরিকা বলে পাওয়া যায়। আপনারা ছাদ বাগানে যারা বিভিন্ন ধরনের গাছের পরিচর্যা করেন তারা এই সম্পর্কে জানা নেই এমন কোনো ব্যক্তি আশা করি নেই। আপনার ছাদ বাগানের গাছকে সম্পূর্ণ সুস্থ এবং সবল রাখতে এই সাগরিকা বা জৈব সি উইড এক্সট্রাক্ট তরল যেটি, এটি বা আপনার দানাদার যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কার্যকরী। এটি দেখতে সম্পূর্ণ এমন, এটি আপনার গাছে অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কার্যকরী ভূমিকা নেয়। এটি সব গাছে প্রতি মাসে একবার করে দিতে পারলে গাছের চেহারাই পাল্টে যায়। এতে থাকে বিভিন্ন ধরনের হরমোন, এগুলো গাছের ফিটনেস অর্থাৎ বিভিন্ন ধরনের কার্যকলাপকে ঠিক রাখে, গাছের ফটোসিনথেসিস অর্থাৎ সালোক সংশ্লেষে খুবই সাহায্য করে, ফলে গাছ খাদ্য তৈরি করতে পারে। আপনি যদি দানাদার বা গ্রানুয়েল ব্যবহার করেন তবে আট ইঞ্চি টবের জন্য আপনাকে এক থেকে দু চামচ টবের চারিদিকে ছড়িয়ে দিতে হবে এবং এই সারটি দেওয়ার পরে আপনার গাছে টবে জল দিয়ে দিতে হবে। এবং আপনি যদি এই তরল ব্যবহার করেন, এই তরলটি আপনি গাছে এক লিটার জলে নিয়ে আপনার গাছে স্প্রে করতে পারেন। পাশাপাশি আপনার এই যে গাছের গোড়ায় মাটি আছে, মাটিটা দিতে পারেন। ফ্রেন্ডস, আমি গতকালই গাছের গোড়ায় যেমন দিয়েছি, পাশাপাশি গাছে স্প্রে করেছি। এই seaweed extract অর্থাৎ এই তরল seaweed extract আপনার ছাদ বাগানের জন্য কতটা কার্যকরী সেটি আপনি এক থেকে দুই দিনে ব্যবহার করার পরে আপনি বুঝতে পারবেন। অর্থাৎ আপনি ব্যবহারের দুই থেকে তিন দিন পরে বা ব্যবহারের এক সপ্তাহ পরে আপনি ধীরে ধীরে বুঝতে পারবেন আপনার গাছগুলো কেমন প্রতিক্রিয়া দিচ্ছে। আপনি যদি দানাদার seaweed এক্সট্রাক্টও তরল হিসেবে ব্যবহার করতে চান তাহলে এটি এক বা দু চামচ পাঁচশো গ্রাম জলে ভিজিয়ে নিয়ে পরের দিন গাছের গোড়াতে ব্যবহার করতে পারেন। আর আপনি যদি এমন লিকুইড seaweed extract ব্যবহার করতে চান তাহলে তো কোনো কথাই নেই। সবসময় এক লিটার জলে এক থেকে দেড় এম এল নিয়ে পনেরো দিন অন্তর অন্তর আপনার গাছে ভোরবেলা বা সন্ধ্যাবেলা যদি আপনি স্প্রে করে দেন বা গাছের গোড়াতে দেন, অত্যন্ত ভালো মাপের কাজ হবে। ফ্রেন্ডস, এই seaweed extract বা সামুদ্রিক শৈবাল থেকে তৈরি এই তরল গ্রানুয়েল বা আপনার দানাদার গ্রানুয়েল আপনার ছাদ বাগানের জন্য অত্যন্ত কার্যকরী। আমি আপনাদের প্রত্যেককে প্রেফার করব অ্যাজ এ গার্ডেনার হিসাবে আপনারা প্রত্যেকে এই seaweed extract আপনারা অবশ্যই ছাদ বাগানের জন্য রাখবেন। আপনারা অনেক সময় seaweed extract যারা গ্রাম এলাকাতে থাকেন তারা পান না, সেই জন্য আপনারা আমাজন বা ফ্লিপকার্ট বা বিভিন্ন বিভিন্ন অনলাইন যে শপিং আছে সেখান থেকে সহজেই আপনারা পেয়ে যেতে পারেন। এই seaweed extract আপনি বাড়িতে রাখলে আপনার প্রত্যেকটা ছাদ বাগানে আপনি পর্যাপ্ত পরিমাণ প্রয়োজন অনুযায়ী দিতে পারবেন, তাতে আপনার প্রত্যেকটি গাছ খুব ভালো থাকবে।
ফ্রেন্ডস, আমার কাছে যেটি আছে এটি হচ্ছে ইফকো কোম্পানি সি উইড extract. অত্যন্ত ভালো, খুবই ভালো এবং অত্যন্ত খুব বেশি, এমনকি খুব বেশি দাম নয়। এটি ব্যবহার করলে আপনার ছাদ বাগান অন্তত এই একটি ফাইল আপনার ছ মাস পর্যন্ত হয়ে যেতে পারে। তো আপনারা এই ধরনের সি উইড এক্সট্রাক্টগুলো ব্যবহার করুন, জৈবিক পদ্ধতিতে আপনার ছাদ বাগানের গাছকে সুস্থ রাখুন, সম্পূর্ণ ভালো থাকবে এবং আপনার ছাদ বাগানের পাশাপাশি আপনার গাছগুলো পাশাপাশি আপনিও হ্যাপি থাকবেন। তো আজকে সম্পূর্ণ জৈবিক পদ্ধতিতে সি উইড extract ব্যবহার এবং সি এক্সট্রাক্টের কার্যকরী এবং এই সাতটি গুণাগুণে ভরপুর যে সি উইড extract, এর মধ্যে এটি গাছে ব্যবহার করলে কি কি হতে পারে, এই পর্যালোচনা যদি আজকে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি Gardenar Tips with Kamal YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। ফিরে আসি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকবেন। ধন্যবাদ।